আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখেন আজকে খুবই মজাদার একটা নাড়ুর রেসিপি নিয়ে চলে আসলাম। এটা কিন্তু নারিকেল না, দেখেন কিন্তু মনে হচ্ছে এটা নারিকেল। নারিকেল ছাড়াও কিভাবে যে নারিকেল নাড়ু বানানো যায় সেটাই আজকে দেখাবো। আমি এক কেজি ওজনের একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা দিয়ে আজকে নাড়ু বানাবো, সেটাই আপনাদের সাথে দেখাবো খুব সহজে কিভাবে ঘরোয়া উপায়ে বানানো যাবে। এই তো পেঁপেটা আমি ছিলে চার ফালি করে কেটে নিছি। তারপরে যে একটা মেশিনের সাহায্যে আর কি, যেটা দিয়ে আমরা আলু ঝুরি করি ভাজি করার জন্য, ওই দিকটা দিয়ে এই পেঁপেগুলোকে আমি একটু গ্রেট করে নিব। দেখেন এমন হয়েছে। আগে থেকে একটা পাতিলা পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা আমার গরম হয়ে গেছে, এখনও ফোটে নাই। এই পর্যায়ে কিন্তু আমি কেটে রাখা পেঁপেগুলা দিয়ে দিব। পেঁপেটা দিয়ে দুই মিনিট অপেক্ষা করব। এই যে পেঁপের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে পেঁপেটা আমি পানি থেকে উঠিয়ে রাখবো। খুব সহজেই কিন্তু বানানো যায়, কেউ বুঝতেও পারবে না আপনি যদি না বলেন। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। তারপর আগে থেকে পানি ছেঁকে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপের গায়ে যে পানিটা আছে এই পানিটা এখন শুকিয়ে নিব। ঘিয়ে ভাজলে কিন্তু খুব সুন্দর গ্রান করে, আপনারা চাইলে বাটার বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। এই তো যখন পানিটা একটু শুকা শুকা অবস্থা হয়ে যাবে আর কি, দেখেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এক কাপ চিনি আমি একবারে দিব না, ধাপে ধাপে দিব। আমার একটা পেঁপের জন্য এক কাপ চিনি যথেষ্ট, আপনারা আরও বেশি পেঁপে নিলে তখন বাড়িয়ে কমিয়ে নেবেন। একটা এলাচ আর একটা দারুচিনি দিয়ে দিলাম। যখন বেশি বানাবেন তখন কিন্তু মশলার বাড়িয়ে দিতে হবে আর কি। আমার একটার জন্য এতটুকু মশলাই যথেষ্ট। এখন শুধু নাড়াচাড়া করে নিব। চিনি থাকে পানি ছাড়বে, কিন্তু এই পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে নেওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, না হয়তো লেগে যাবে, পুড়ে যাবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি আমি, এখন গুঁড়া দুধটাও দিয়ে দিব। পানিটা যখন একটা আঠালো আঠালো ভাব হয়েছে, পেঁপেটা চিনিটা এ পর্যায়ে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়া দুধ দশ টাকা দামের। আমার এক কেজি পেঁপের জন্য এক প্যাকেট দুধে যথেষ্ট। তাহলে আপনি ডাবল যদি পেঁপে নেন অবশ্যই ডাবল দুধটা ব্যবহার করবেন। অনেকভাবেই তো নাড়ু খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও দারুণ লাগছিল। তেমন কোনো কাজ নাই, শুধু নাড়াচাড়া করতে হবে। আর এই যে মশলাগুলো দিছিলাম এগুলো এখন তুলে ফেলে দিব, এগুলোর কোনো কাজ নাই। চাইলে এই নাড়ুটা নর্মাল ফ্রিজে রেখে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কিন্তু আমরা সংরক্ষণ করি নাই, আমাদের হাতে হাতে খাওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য আর কি। আপনারা যারা পছন্দ করেন না তারা দিবেন না। এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কড়াইয়ের গা থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসতেছে, এখনই নামিয়ে নিব না। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে যখন এই পর্যায়ে চলে আসবে কালারটা, তখনই কিন্তু চুলাটা অফ করে দিব। হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই তো নামিয়ে নিলাম। একটু ঘি নিয়ে নিলাম হাতে ভরিয়ে, তারপর ছোট ছোট বল করে নিব। আপনারা যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নেবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে? আমার কিন্তু বেশ মজা লাগছে এই পেঁপের নাড়ুটা, খুব সহজে কম সময়ে কিন্তু বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।